হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে রাত সাড়ে সাতটা বাজে, প্রায় আটটার মতো বাজে। তো যাই হোক, তো প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো এই গরমের মধ্যে মুরগির অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন রাত এখনো হচ্ছে সাতাশি ডিগ্রি ফারেনহাইট আছে, সাতাশি। তো প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে মুরগির বাচ্চাগুলো একদম মানুষই ঠিক থাকে না, বাচ্চাগুলা আর কি, বাচ্চাগুলাও কেমন কেমন যেন করতেছে আসলে। তো ফ্যান দিছি, তারপরেও ঘরের মধ্যে প্রচুর গরম। তো এই গরমে আসলে মুরগিগুলার গ্রোথটা একটু কম আসার কথা, তবে সেই তুলনায় আমার মুরগির বাচ্চাগুলা মাশাআল্লাহ ভালোই আছে। বাচ্চাগুলার ওয়েটও মোটামুটি ভালো আছে। তো আপনাদের আমি বাচ্চাগুলা ওজন করে দেখানোর জন্য বলছিলাম আজকে বাচ্চাগুলো ওজন করে দেখাইতাম, কিন্তু আমার হচ্ছে ওজন স্কেলটা হচ্ছে একজন নিচে, তো এই জন্য হচ্ছে এখনও দেখাইতে পারি নাই আপনাদেরকে। তো আপনাদেরকে আমি কালকে অবশ্যই বাচ্চাগুলা ওজন করে আপনাদের সাথে শেয়ার করব যে একুশ দিন বয়সে বাচ্চাগুলার ওজন কেমন আসলো এবং কয় বস্তা খাবার খেলো, সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিও দিবে আপনাদের। তো আমার বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে যেগুলা, আর প্রতিদিনই দুই তিনটা করে বাচ্চা কাটতেছে গরমের কারণে। তো যে আমার ফ্যান চালানো আছে ঘরের মধ্যে, চব্বিশ ঘন্টায় ফ্যান চলে, তারপরেও প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে অবস্থা খারাপ। তো আপনাদের যদি আমি পুরা সেটির ভিউ দেখাই, তো এই হচ্ছে আমার পুরা সেটির ভিউ। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে এবং সুস্থ আছে এখন পর্যন্ত। তো আমার ঘরে মুরগির বাচ্চাকে আমি খাবার পাত্র এবং পানির পাত্র, দুই লাইন পানির পাত্র এবং দুই লাইন খাবারের পাত্র দিয়ে দিছি। তো এইভাবে দিলে আসলে বাচ্চাগুলা খুবই ভালোভাবে খাইতে পারে। তো অনেকেই এই জিনিসগুলা ভুল করে থাকেন যে আসলে পানির পাত্র এবং খাবারের পাত্রগুলা কম বেশি করে ফেলেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার সময় মতো গ্রোথ আসে না, তো তখন হচ্ছে সমস্যা হয়ে যায় বাচ্চার সঠিক মতো গ্রোথ না আসার কারণে আপনারা সঠিক সময়ে বিক্রিও করতে পারেন না, তখন একটা সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে বাচ্চাকে কখন কী করলে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, তো বাচ্চাগুলার হচ্ছে আপনারা যদি ওজনটা যদি কম আসে তাহলে আপনারা একটা গ্রোথ প্রমোটার খাওয়াইতে পারেন এবং বাচ্চাগুলার সাথে ভালো তো সবাই ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।